আছে, ছেলে মেয়ে আছে, বৃদ্ধরা আছে বাড়িতে, এগুলোর ক্ষেত্রে অনেক বেশি দায়িত্ব সহকারে পালন করে মহিলাদের ভূমিকা। পরিবারটাকে ধরে রাখার জন্য, পরিবারটাকে রক্ষা করার ক্ষেত্রে মহিলাদের ভূমিকা অনস্বীকার্য এবং অনেক বেশি দায়িত্ব নিয়ে মহিলারা কাজ করেন পরিবারের ক্ষেত্রে, ছেলেদের মেয়েদের দেখাশোনা ইত্যাদি। এবং এই যে গভীর রাত পর্যন্ত কাজ করবে, সেখানে ছেলে মেয়েদের এই যে কাজ করাবে গভীর রাত পর্যন্ত, তাহলে সে পরিবারটার দায়িত্ব কে নেবে? তার ছেলে মেয়ের দায়িত্ব কে নেবে? যে একটা ছেলে মেয়ে তো তার মার সান্নিধ্য চায়, এবং যে জায়গাগুলো সবচেয়ে কাছের মানুষ হলেন মা, এবং সেখানে মার সান্নিধ্য সে চায়। এবং এটার অবস্থাতে যদি একটা মহিলা সারা রাত কাজ করে, তাহলে মা তো তার পাশে থাকতে পারবে না। ছেলেটাকে গঠন, তার উন্নত ভবিষ্যৎ, মেয়ের উন্নত ভবিষ্যৎ, এগুলোর ক্ষেত্রে মা যে দায়িত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, সেই ভূমিকাটা পালন করার ক্ষেত্রে কিন্তু একটা অসুবিধা তৈরি হবে। এই বিষয়গুলি নিয়ে আমরা দুটো আইনের বিরোধিতা আগেও করেছি, সারা দেশে লড়াই করছি। এই শ্রম দপ্তরের সামনে যখন অর্ডিন্যান্স করেছে তখন বিক্ষোভ জানিয়েছি, সরকারের সঙ্গে দেখা করেছি, আলোচনা করেছি, শ্রম দপ্তরকে বলেছি এটা করা থেকে বিরত থাকুন। তারা করলেন কি, অর্ডিন্যান্সটা একটা নির্দিষ্ট পিরিয়ডের পর অর্ডিন্যান্সের মেয়াদ শেষ হয়ে যায়, এখন সেটাকে তারা আইনে পরিণত করেছে। আমরা এটার বিরুদ্ধে আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে, এবং আমরা এটা প্রতিবাদ করব, রাস্তায় নামবো, রাজ্যবাসীকে আবেদন জানাবো যে এটা সোচ্চার হওয়ার জন্য। কারণ অতিরিক্ত কাজ করে মুনাফা লুটবে, আর আমাদের শরীরটাকে, শ্রমিকদের শরীরটাকে নিংড়ে খেয়ে নেবে, এই চরম যে নির্যাতন, এটা বলবো নির্যাতনই, এক ধরনের শারীরিক নির্যাতন, শরীরের উপর নির্যাতন এটা। এবং এটার সম্পর্কে এমনিতেই যে টাকা তারা দেন, এতে তো খাদ্য টাদ্য সংগ্রহ করা, একটা শরীর ধরে রাখা সম্ভব না। যেইভাবে পরিশ্রম করা, সেই পরিশ্রমের বিনিময়ে মজুরি বাড়ায়, তারপরে গিয়ে এই কাজ, এই যে আইন, এই আইনে হাতিয়ার তুলে দিলেন মালিকদের হাতে, মালিকদের হাতে হাতিয়ারটা তুলে দিয়েছেন। শ্রমিক বিরোধী, জনবিরোধী, অগণতান্ত্রিক, স্বৈরাচারী এবং একটা নয়া ফেসিবাদী সরকার আছে বলে কেন্দ্র এবং রাজ্যে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারেন। আপনাদের জানার জন্য বলছি, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনে এবারকার যে কনভেনশন হয়েছে সারা পৃথিবী, আমাদের সিআইটিইউর প্রতিনিধি উমেশ অংশগ্রহণ করেছিলেন। আমি শুনেছি, ওনার কাছে শুনেছি দিল্লিতে, আমাদের ত্রিপুরা থেকেও একজন এটাতে নাকি বিএমএস এর হয়ে গিয়েছেন, একজন মহিলা কর্মচারী নেত্রী সম্ভবত।
তিনি কিন্তু সেখানে গিয়ে এই যে আইএলওর মধ্যে ভারতের বিষয়টা উঠেছে, তখন গিয়ে সিআইটিইউ যখন এটা অলরেডি মানে আন্তর্জাতিক স্তরে তুলেছে, এটা কিন্তু তখন ভারত সরকারের বলা হয়েছে যে এই জাতীয় দানবীয় আইন তৈরি করার আগে ভেবে দেখুন, এটা করবেন না এবং এটা করা উচিত না। এই যে শ্রম কোড সম্পর্কে পরিষ্কার সেখানে কন্ডেম করা হয়েছে, এটাকে করা উচিত না বলে প্রতিবাদ জানিয়েছে। এই পরিস্থিতির মধ্যে কোনো কিছুকেই না মেনে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এই ধরনের আইন তৈরি করা সমর্থন করা যায় না। এই হলো গিয়ে আমাদের বক্তব্য।